একটি বিশাল বড় মিছিল উপস্থিত হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা সকলে গিয়ে পিছনে তোমাদের কোনো
আপনাদের সন্তান হিসেবে, এই এলাকার সন্তান হিসেবে তালা মার্কায় ভোট চেয়ে, এটা আমার দাবি।
আপনারা দেখছেন Taza khobor 24।
এই চরসুবুদ্ধির সন্তান হিসেবে আমি নিজেকে যা মনে করি, আপনাদের মতো একজন সাধারণ মানুষ, যে আমার বাবা চেয়ারম্যান হিসেবে কোনো মানুষের সাথে বেয়াদবি করেছি, কারোর সাথে ক্ষমতার অহংকার করেছি, দাম্ভিকতা দেখিয়েছি, এই কথাটা আমার মনে হয় চরসুবুদ্ধির কোনো মানুষ বলতে পারবে না। আমার দ্বারা কেউ যেন কখনো কষ্ট না পায়, কেউ অসম্মানিত না হয়, আমার দ্বারা আমার সমাজ যেন বেইজ্জতি না হয়, আমার দ্বারা আমার ইউনিয়নবাসী যেন কখনো অসম্মানিত না হয়, এটুকু আমি চিন্তা করেই চলি। আপনাদের কাছে আবদার নিয়ে এসেছি আপনাদের সন্তান হিসেবে। পশ্চিমাঞ্চলের আটটা ইউনিয়নে কোনো প্রার্থী নেই, আপনাদের ইউনিয়নেও এখন পর্যন্ত কোনো প্রার্থী নেই। আপনাদের ঘরের সন্তান হিসেবে এটা আমার দাবি, আপনাদের কাছে আমার চাওয়া। আমি গত নির্বাচনে নির্বাচন করেছিলাম, রাজনৈতিক যেই মারপেচ, সেই মারপেচে আমাকে হয়তো ভাগ্য সহায় হয়নি, আমি ভাইস চেয়ারম্যান হতে পারিনি। এবারও আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি আসলে আমার যোগ্যতায় কিংবা আমার নিজের মতামতে না, যিনি আমাকে ভালোবেসে আশীর্বাদ করে ভাইস চেয়ারম্যান প্রার্থী করেছেন, রায়পুরার ছয় লক্ষ মানুষের নয়নের মণি রাজিউদ্দিন আহমেদ রাজু, যার ভালোবাসা এবং স্নেহ নিয়ে আমি প্রার্থী হওয়ার সাহস দেখিয়েছি। রাজিউদ্দিন রাজু সাহেব দীর্ঘ তিপ্পান্ন বছর এই রায়পুরার জন্য কাজ করে যাচ্ছেন। তার মধ্যে চরসুবুদ্ধি ইউনিয়নের প্রতি ওনার অন্যরকম একজন নজর, তার ছেলে, তার স্ত্রী এবং তিনি আমাকে সন্তানের মতোই ভালোবাসেন। সেই ভালোবাসার স্নেহের প্রতিদান দিতে চরসুবুদ্ধির কাছে, চরসুবুদ্ধির মানুষের কাছে আমি একটা দাবি জানাই, ওনাকে সম্মানিত করলে আমি যদি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে এবং লাইলা কানিজ লাকি আপা, জ্যোৎস্না আপা টেলিফোন মার্কা, তালা মার্কা এবং ফুটবল মার্কায় ভোট দিয়ে যদি আপনারা জয়যুক্ত করেন, তাহলে রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেব সম্মানিত হবে। আমাদের প্রতি যে স্নেহ ভালোবাসা দেখিয়েছেন, সেই ভালোবাসার প্রতিদান আপনাদের মধ্যে দিয়ে ওনারা পাবেন। আমার বাবা দীর্ঘদিন এই ইউনিয়নের চেয়ারম্যান থাকা অবস্থায় ওনার আচরণে, আমার আচরণে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, সেই কষ্ট ক্ষমা করে দিয়ে আগামী দিনে আপনাদের জন্য ভালো কিছু করার জন্য উপজেলা পরিষদ থেকে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা, যে মনোনিবেশ করেছি, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনে লাইলা কানিজ লাকি আবার যদি উপজেলা চেয়ারম্যান হয়, তার সন্তান তুল্য আমি সুমন যদি ভাইস চেয়ারম্যান পাশে থাকতে পারি, আমার বিশ্বাস রায়পুর উপজেলার যত উন্নয়ন হবে তার অন্যতম উন্নয়ন চরসুবুদ্ধিবাসী হয়ে সুফল ভোগ করবে ইনশাল্লাহ। আপনাদের সন্তান হিসেবে, এই এলাকার সন্তান হিসেবে তালা মার্কায় ভোট চেয়ে এবং জ্যোৎস্না আপার ফুটবল মার্কা, লাইলা কানিজ লাকি আপার টেলিফোন মার্কায় ভোট চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটি বিশাল বড় মিছিল উপস্থিত হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা সকলে গিয়ে পিছনে তোমাদের কোনো।